হ্যালো বন্ধুরা, এবারে আমরা শুরু করছি ক্লাস 6-এর 18.1-এর 10-এর অঙ্কটা। দেখো, আগের অঙ্কগুলো তোমরা আগের পার্টে পেয়েছো। তো 10-এর অঙ্ক বলছে মনে মনে হিসাব করি। তো আমরা এটা অঙ্কগুলো করি। বলছে 7-এর বর্গ কত? দেখো, প্রথম বলছে 10-এর একেরটা 7-এর বর্গ, 7-এর বর্গ মানে এই 7-এর এটা বর্গের চিহ্ন। তাহলে 7-এর বর্গ 7 গুণিতক 7 মানে দুটো 7-এর গুণফল 7 7 49। দুইয়েরটা বলছে 121-এর বর্গমূল কত? 121-এর বর্গমূল। তো 121-এর বর্গমূল এখানে রুট টেনে দাও, তাহলে 121-কে ভেঙে ফেলো, তাহলে কত হচ্ছে 11 খাও, 11 11 121, তাহলে 11 গুণিতক 11 সমান সমান 11 স্কোয়ার সমান সমান তাহলে কত হলো 11। তাহলে 121-এর বর্গমূল কত হলো 11। আচ্ছা, এবার দেখো বলছে তিনেরটা 9-এর বর্গ সমান কত? তিনটা কি বলছে তাহলে 9-এর বর্গ, 9-এর বর্গ সমান সমান 9 গুণিতক 9, তার মানে 9 81, এটা একটা উত্তর। চারেরটা বলছে যে রুট ওভার 100, মানে 100 রুট করতে বলছে। তো 100কে ভাঙলে কত হয়? তো আমরা যদি 2 খাওয়াই 50 দুগুণে 100, ফের 2 খাও 25 দুগুণে 50, 5 খেলে 5 5 25, তাহলে কত আসবে 2 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 5, দুটো দুইয়ের মাথায় জোড়, দুটো দুইয়ের মাথায় জোড়, তাহলে রুট ওভার 2 স্কোয়ার গুণিতক 5-এর বর্গ। তাহলে এখানে দুটো দুই থেকে একটা 2 বেরিয়ে এলো, দুটো 5 থেকে একটা 5 বেরিয়ে এলো, তাহলে 5 দুগুণে 10, এটা আমাদের উত্তর। এবার দেখো আমরা 10-এর পাঁচেরটা করবো। দেখো 10-এর পাঁচেরটা কী বলেছে রুট ওভার 49। তো আমরা জানি এটা 7 7 49, তা রুটের মধ্যে 7 গুণিতক 7, তাহলে 7-এর বর্গ সমান সমান তার বর্গমূল করো, দুটো সাথে একটা 7 চলে এলো, এটা উত্তর। ভিআই অর্থাৎ 6-এরটা রুট ওভার 144, তো 144 একটা আছে আমরা জানি বর্গমূলের নাম তো 12 12 144, কিংবা তুমি যদি না ভাঙতে পারো তাহলে ভাঙলে কত 3 3 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 4, 3 4 12, 3 4 12, তাহলে দেখো দুটো 3, দুটো তিনের জন্য একটা তিনের বর্গ আর দুটো চারের চারের বর্গ, তাহলে রুট হলো, তা দুটো তিনের জন্য একটা 3 চলে এলো, দুটো চারের জন্য একটা 4, তা 3 4 12। আচ্ছা, এবার দেখো ভি দুটো আই কি বলেছে রুট ওভার দিয়ে সেখানে বলেছে 3-এর বর্গ গুণিতক 2-এর বর্গ। তাহলে দেখো তাহলে রুটের মধ্যে 3-এর বর্গ আছে, তাহলে দুটো তিনের জন্য একটা 3 আসবে, আর 2-এর বর্গের জন্য দুটো 2 একটা 2 আসবে, আর রুটের চিহ্ন থাকবে না, তার 3 দুগুণে 6।
এবার দেখো আটেরটা, আর এটা কী বলেছে? রুট ওভার 5 গুণিতক 7 গুণিতক 5 গুণিতক 7। এবার তুমি সাজিয়ে নাও, পাঁচের পাশে এই 5টা নিয়ে নাও আর এই 7-এর পাশে 7টা নিয়ে নাও, সমান সমান। তাহলে দুটো পাঁচের জন্য একটা পাঁচের বর্গ করো, দুটো সাতের জন্য একটা সাতের বর্গ। তা তার বর্গমূল করে দাও, দুটো 5 থেকে একটা 5 চলে এলো, দুটো 7 থেকে একটা 7, তার বর্গমূলের চিহ্ন উঠে গেল, তার 5 সাতে 35, এটা আমাদের উত্তর। এবার নয়েরটা দেখো, রুটের মধ্যে 13 গুণিতক 13, তার মানে 13-র বর্গ, দুটো 13 আছে, 13 বর্গ, তার রুট রুট, তার দুটো 13 থেকে একটা 13 চলে আসবে, এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো 11 দাগে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমরা উৎপাদকের সাহায্যে বর্গ করলাম, এটাও সেই উৎপাদকের সাহায্যে বর্গমূল কীভাবে আমরা করব, একই নিয়ম। প্রথমে 11 একেরটা 1 6 9, তাকে এইভাবে রুটের চিহ্ন দাও আর ডান দিকে ভাঙো, 1 6 9। তো এই 169 একমাত্র 13 দিয়ে ভাগ করে মেলে, 13 13 1 6 9, 13 13, আর বিয়োগ করলে কত? 5 আসবে, 59, এই 13 3, 3 আসবে 39, 3 13 39, তার সঙ্গে কত আসবে? 13 গুণিতক 13। তার রুটের মধ্যে এই 13-র বর্গ কত আসছে? শুধু 13। এবার আসছে আমাদের দুইয়েরটা, রুটের মধ্যে 225, তো 225-এ ভেঙে ফেলো, তো 5 খাওয়া, ডান দিকে একক 5 আছে, 4 5 20, 21 22 2, 5 নামবে 25, 5 5 25, তো 5 খাও, 5 লং 45। এবার 3 খাও, 3 তিরিকে 9, তার কত হলো? 5 গুণিতক 5 আর 3 গুণিতক 3 সমান সমান, তাহলে দুটো পাঁচের জন্য পাঁচের বর্গ হলো, তিনের বর্গ হলো, দিয়ে এইভাবে বর্গমূলের চিহ্ন। তাহলে পাঁচের বর্গ মানে একটা 5 এলো, তিনের বর্গ মানে একটা 3 এলো, 3 5 15, এটা আমাদের উত্তর। এবার তিনেরটা দেখো, 4-এর স্কোয়ার যোগ 3-এর স্কোয়ার তার রুট ওভার। তাহলে দেখো রুট ওভার 4 স্কোয়ার রুট ওভার 3 square. তাহলে এখানে প্রথমে রুটের মধ্যে 4 স্কোয়ার মানে কত? 4 4 16, বা 4 ইন্টু 4 করতে পারো, যোগ 3 স্কোয়ার মানে 3 ইন্টু 3 মানে 3-এর বর্গ। তার রুটের মধ্যে 4 4 16, এটা কিন্তু যোগ আছে, গুণ নয় যে হবে, আর 3 তিরিকে 9, তাহলে 16 আর 9 যোগ করলে কত হচ্ছে? 25। এবার 25টাকে ভেঙে ফেলে কত? 5 ইন্টু 5, মানে 5-এর বর্গ আর বর্গমূল, তাহলে কত আসছে? বর্গমূল থেকে 5, দুটো 5, একটা 5 বেরিয়ে আসছে, তাই এটা এর উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার দেখো 11-র আইভিটা মানে 4-এরটা 144, রুটের চিহ্ন দাও আর ডান দিকে 144টাকে ভেঙে ফেলো। তো 2 খাওয়াও, 7 দুগুণে 14 আর 2 দুগুণে 4, ফের 2 খাওয়াও, 3 দুগুণে 6, 7 1, 6 দুগুণে 12, ফের 2 খাওয়াও, 8 দুগুণে 36, ফের 2 খাওয়াও, 9 দুগুণে 18, 3 খাওয়াও, 3 তিরিকে 9। তাহলে ভাঙলে কত আসছে? রুট ওভারটা কত না একটা দুটো তিনটে চারটে, চারটে 2, 1 2 3 4 আর দুটো 3। তাহলে আমরা কী লিখতে পারি? দুটো দুইয়ের জন্য একটা দুইয়ের বর্গ, এই দুটো দুইয়ের জন্য একটা দুইয়ের বর্গ, আর এই দুটো তিনের জন্য একটা তিনের বর্গ। তাহলে এবার বর্গমূল থেকে বেরিয়ে আসছে দুটো দুইয়ের জন্য একটা দুই নেব, এই দুটো দুইয়ের জন্য একটা দুই নেব, দুটো তিনের জন্য একটা তিন, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে এটা হচ্ছে বা উত্তর। পাঁচেরটা দেখো, 576, বর্গমূলের চিহ্ন রুট ওভার 576 এ ভাঙো, 2 খেলে কত আসছে? 6 আছে, তার 2 দুগুণে 4, 5 1 17, 8 দুগুণে 16, 17 1, 8 দুগুণে 16। ফের 2 খাও, 2 একে 2, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। ফের 2 খাও, 7 দুগুণে 14 আর 2 দুগুণে 4। ফের 2 খাও, 36 দুগুণে 72। ফের 2 খাও, 18 দুগুণে 36। 2 খাওয়ালে 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 2, তাহলে রুট ওভার। তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 2, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 আর গুণিতক 2 আর তিনটে দুটো 3। তাহলে আমরা কী লিখব? রুটের মধ্যে একটা দুটো 2, এই জোড়া দিয়ে দাও, দুটো দুইয়ের জন্য একটা দুইয়ের বর্গ, এই দুটো দুইয়ের জন্য একটা দুইয়ের বর্গ, এই দুটো দুইয়ের জন্য একটা দুইয়ের বর্গ, আর এক দুটো তিনের জন্য একটা তিনের বর্গ। তাহলে কী দাঁড়ালো? এক দুটো দুই থেকে একটা দুই এলো, এই দুটো দুইতে একটা দুই বেরিয়ে এলো, এই দুটো দুইতে একটা দুই, আর একটা দুটো তিন থেকে একটা তিন, তার চিহ্ন উঠে গেল। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আসছে 24। তার উত্তরটা কত হলো? 24। এবার ছয়েরটা দেখো, 15 বর্গ যোগ 20-র বর্গ, তার রুট করতে বলেছে। তো 15 বর্গ মানে 15 15 গুণ করলে 225 হবে, আর 20-র বর্গ, আচ্ছা আমি এইবার লিখি, সমান সমান 15 গুণিতক 15 যোগ 20 গুণিতক 20।
সমান সমান তাহলে কী হলো? 15 15 গুণ করলে 225 হবে, আর 20 আর 20 গুণ করলে হবে 400, এটাকে বর্গমূলে। তাহলে 400 দিয়ে 600, 625। এবার 625টা ভেঙে ফেলো, 625টা আমরা ভেঙে ফেলছি। দেখো এবার দেখো 625টা আমরা ভেঙে ফেলছি, রুটের চিহ্ন 625। তো 5 খাও, 5 একে 5, 6 1, 2 12, 5 দুগুণে 10, তাহলে 2 থাকছে 25, 5 5 25। ফের 5 খাও, 5 দুগুণে 10, 12, 2 25, 5 5 25। ফের 5 খাও, 5 5 25। তাহলে কত হলো? 5 গুণিতক 5 গুণিতক 5 গুণিতক 5, তার মানে দুটো পাঁচের জন্য একটা বর্গ আর এই দুটো পাঁচের জন্য একটা পাঁচের বর্গ। তাহলে দুটো পাঁচে একটা পাঁচ বেরিয়ে এলো, এই দুটো পাঁচে একটা পাঁচ বেরিয়ে এলো, তাহলে 5 5 25। তাহলে 625 বর্গমূল কত হলো? 25, 25 25 25 625। এবার হলো 11 দাগের সাতেরটা 900, তার বর্গমূল। তো 900টাকে বর্গমূল করো, দেখো 900 বর্গমূল করো, তো কত হচ্ছে? 900 সমান সমান 900টাকে ভেঙে ফেলো, প্রথমে 2 খাও, 4 দুগুণে 8, 9 1 10, 5 দুগুণে 10 আর 0, 0 আছে যখন তাহলে আমরা 2 খাওয়াতে পারি বা 5 খাওয়াতে পারো। যদি 5 খাও তাহলে 5 লং 5 খাও, তো 5 লং 45 আর 0। তো এখানে 9 আছে, 3 খাও, 3 তিরিকে 9 আর 0, 30, ফের 3 খাবে, 3 দশে 30, ফের 2 খাও, 5 দুগুণে 10। তাহলে কী দাঁড়াচ্ছে? তাহলে 2, দেখো 1 দুটো 5 দুটো 2, তাহলে 2 গুণিতক 5 গুণিতক 3 গুণিতক 3 আর 2 গুণিতক 5। সাজিয়ে নাও। তা কত সাজিয়ে নিলে? দুটো 2 এক জায়গা করে নাও, দুটো 3 এক জায়গা করো, আর দুটো 5 এক জায়গায় করো। কত আসছে? দুটো 2-এর বর্গ, তিনের একটা 3-এর বর্গ, একটা 5-এর বর্গ। তা কত হলো? দুটো 2-তে একটা 2 বেরিয়ে এলো, দুটো 3-তে একটা 3 বেরিয়ে এলো, দুটো 5-তে একটা 5 বেরিয়ে এলো। তাহলে কী এলো? 3 দুগুণে 6, 5 6 30। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?